বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় নবম ও দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ৯.২ এর ত্রিকোণমিতি অঙ্ক, যেখানে আজকের অঙ্কের সমাধান থাকবো ২৩ নম্বর থেকে ২৭ নম্বর পর্যন্ত। ২৩ নম্বর থেকে ২৭ নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান থাকবে বন্ধুরা। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো দেখলে অনেক উপকৃত হবা। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, তোমাদেরকে পিডিএফ থেকে দেখাই দেবো। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। এখানে নবম দশম শ্রেণী গণিত ২০২৫ অধ্যায় ৯.২ ত্রিকোণমিতি অনুশীলনী সমাধান ২৩ থেকে ২৭ পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। দেখো ২৩ নম্বর অঙ্ক কি আছে, সমাধান করো। এখানে দেওয়া আছে কি অঙ্কটা, sine theta plus cos theta equal to কত 1। থিটার মান 0 ডিগ্রির সমান অথবা 0 ডিগ্রি থেকে বড় হবে এবং 90 ডিগ্রির সমান অথবা 90 ডিগ্রি থেকে ছোট হবে। এই কন্ডিশনে যদি থিটার মান বের হয় তাহলে আমরা ওই মানগুলো গ্রহণ করতে পারবো। তো দেখো এখানে আমি অঙ্কটা করার জন্য কি করছি, সমাধান করো প্রদত্ত সমীকরণটাই যেইটা sine theta plus cos theta equal to কত 1। এরপরে কি করছি দেখো, উভয় পক্ষরে বর্গ করছি বন্ধুরা। এই যে sine theta plus cos theta তার হোল স্কয়ার ইকুয়াল টু কত 1 এর উপরে স্কয়ার দিছি, উভয় পক্ষকে বর্গ করছি। বর্গ করার ফলে দেখো এটা এ ধরলে এটা বি ধরলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র যায়। তোমরা নিশ্চয়ই এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র জানো। তাই এই যে এটা সমান এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বসাইছি। দেখো এ স্কয়ার, এ বলতে আমি সাইন থিটা ধরছি, তাহলে এই যে দেখো a square plus 2ab, a বলতে সাইন থিটা আর বি বলতে কস থিটা প্লাস কত বি স্কয়ার, বি বলতে কত কস থিটা হোল স্কয়ার, আর ওয়ানের উপরে স্কয়ার দিলে তোমরা জানো যে ওয়ানই হয়। তাহলে আমরা এইটুকুরে কি করলাম, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র এখানে বসাইছি বন্ধুরা। এই যে এই পর্যন্ত এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র গেছে। এখন দেখো এইখানে সাইন স্কয়ার থিটা আছে, এখানে কস স্কয়ার থিটা আছে, আমরা এক জায়গায় আনছি। দেখো sine square theta plus cos square theta এক জায়গায় আনছি, আর plus 2 sine theta cos theta এক জায়গায় রাখছি এবং ইকুয়াল টু কত 1। এখন এই যে দেখো এটুক, এই যে sine square theta plus cos square theta এটুক সমান সমান কিন্তু সূত্রের 1 বন্ধুরা, অর্থাৎ এটা কিন্তু সূত্র sine square theta plus cos square theta সমান সমান কি লেখা যায়, 1 লেখা যায়। আর এখানে কত 2 sine theta into cos theta সমান সমান কত 1। এই প্লাস 1 এই পাশে আনলে কত হয়, মাইনাস 1 হয়। তা 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 0 হয়।
এই 2 যদি আমরা এই পাশে আনি তাহলে ভাগ হবে, তাই 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ ভাগ করলে কি হয়? 0 হয়। তাই sine theta into cos theta কত? 0। অর্থাৎ এখানে সাইনের মানও 0, কসের মানও 0। এখন আমরা লিখছি দেখো হয় সাইন থিটা ইকুয়াল টু কত? 0। এখন সাইন কত ডিগ্রির মান 0? সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0। এই যে দেখো sine theta equal to sine 0 degree, এই সাইন এই সাইন বাদ দেওয়া দিলে থিটা সমান কত হয়েছে? 0 হয়েছে। আবার দেখো এখানে কস থিটা, এই যে এখানে দেখো অথবা কস থিটা ইকুয়াল টু কত? 0। তা কস কত ডিগ্রির মান 0? কস 90 ডিগ্রির মান 0। কস কস বাদ দেওয়া দিলে থিটার মান কত হয়েছে? 90 ডিগ্রি। আমাদের এখানে থিটার মান হচ্ছে 0 ডিগ্রি আর এখানে থিটার মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় সমাধান থিটার সমান কত? 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি। এটা ছিল আমাদের 23 নম্বর অঙ্ক। বন্ধুরা আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তোমরা স্ক্রিনশট দিয়ে যদি নিতে চাও তাহলে নিতে পারো। এই অঙ্কগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। এরপরে দেখো আমরা 24 নম্বর অঙ্কে যাব। 24 নম্বর অঙ্কে কি বলছে দেখো, সমাধান করো cos square theta minus sine square theta equal to 2 minus 5 cos theta, যেখানে থিটার মান হবে কি সূক্ষ্মকোণ, অর্থাৎ থিটার মান যদি সূক্ষ্মকোণ হয় তাহলেই আমরা ওই মানটা নিতে পারব। তাই সূক্ষ্মকোণ কাকে বলে? 90 ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয়েছে সূক্ষ্মকোণ, অর্থাৎ থিটার মান যখন 90 ডিগ্রি থেকে ছোট হবে ওই ওই মানগুলো আমরা নিতে পারব। তা দেখো এখানে অঙ্কটা করছি, সমাধান প্রদত্ত সমীকরণ, সমীকরণ কোনটা? এই যে দেখো cos square theta minus sine square theta equal to 2 minus কত 5 cos theta। এখানে আমরা লিখছি বা cos square theta, এই যে সাইন স্কয়ার থিটা আছে, এই সাইন স্কয়ার সমান সমান সূত্র লেখা যায় বন্ধু, সাইন স্কয়ার সমান সমান লেখা যায় কিন্তু 1 মাইনাস cos square. তা এই সাইন স্কয়ার সমান আমরা 1 মাইনাস cos square লিখলাম, আর ইকুয়াল টু কত দেখো 2 মাইনাস 5 cos। এখন যদি আমরা এই ব্র্যাকেটটা উঠিয়ে দিই তাহলে দেখো কি হয়, cos square theta minus এই 1, এই যে ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়ে গেছে প্লাস হয়ে গেছে। আর এখানে কত 2 মাইনাস 5 cos theta, এই cos square এই cos square যোগ করলে কত হয় 2 cos square theta হয়, প্লাস 5 cos theta এই পাশে কি হয় minus 5, sorry minus 5 cos theta এই পাশে প্লাস 5 cos theta হয়। এই হলো মাইনাস 1 আর এই প্লাস 2 পাশে মাইনাস 2 হয়। তাহলে 2 cos square theta plus 5 cos theta minus 1 আর মাইনাস 2 যোগ করলে কত হয় মাইনাস 3 হয়। এখন এটা হচ্ছে একটা যৌগিক মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক। এটাকে আমরা দেখো এই 5 cos থিটারে এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙাইম যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে 5 হবে আর গুণ করলে কত হবে দেখো এখানে শেষেরটা হবে, অর্থাৎ এই 2 দিয়ে 3 এর গুণ দিলে কত হয় 6 হয়।
তার মানে গুণ করলে কত হইব? 6 হবে। এখন দেখো এই যে 2 cos square theta, এই 5 cos থিটার ভাঙাইছি প্লাস 6 cos theta minus কত? Cos theta. 6 cos theta থেকে cos theta বাদ দিলে কত? 5 cos theta থাকে, আর 6 আর 1 গুণ দিলে কত হয়? 6 6 হয়। এই দুইটা থেকে যদি আমি 2 cos common নেই, অর্থাৎ 2 cos square theta থেকে যদি 2 cos theta common নেই তাহলে কত? cos theta থাকে, আর 2 6-এর ভিতর কত? 3 বার যায়। cos theta থেকে cos theta common নেওয়া হয়েছে। এখান থেকে যদি আমি -1 কমন নিই তাহলে দেখো cos theta minus মাইনাসে কী হয়? প্লাস হয়। তা cos theta plus 3 cos theta plus 3 দুইটার একটা, আর 2 cos theta minus কত? 1। এখন cos theta plus 3 সমান যদি 0 হয় তাহলে প্লাস 3 এই পাশে মাইনাস, যা কখনো সম্ভব নয়। তাহলে cos theta is not কি -3। কি কারণে সম্ভব নয়? দেখো cos থিটার মান -1-এর সমান অথবা -1 থেকে বড় হতে পারে, আর এখানে +1 এর সমান অথবা +1 থেকে ছোট হইতে পারে, কিন্তু কখনো কি -3 হইতে পারে না। এই কারণে এই মানটা থিটার মান হিসাবে গ্রহণযোগ্য নয়। তাহলে অথবা কত হবে? দেখো 2 cos theta minus 1, 2 cos theta minus 1 equal to কত? 0। -1 এই পাশে প্লাস 1 হয়, এই 2 এই পাশে ভাগ হয়। এখন cos কত ডিগ্রির মান? হাফ। cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। তাহলে cos 60 ডিগ্রির মান হাফ, cos cos বাদ দিয়ে দিলে থিটা সমান কত হয়েছে? 60 ডিগ্রি হয়েছে। তার নির্ণয়ের সমাধান কত হবে? থিটার মান 60 ডিগ্রি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা, চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো আমরা এখন 25 নম্বর অঙ্ক করুন বন্ধুরা, এতক্ষণ 24 করছি, এখন 25। দেখো 25 সমাধান করো, 2 sine square theta plus 3 cos theta minus কত? 3 ইকুয়াল টু কত? 0। থিটার মান সূক্ষ্মকোণ হবে এখানেও। তাই সমাধান দেখো প্রদত্ত সমীকরণ 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to কত? 0। এই 2 এর 2 এই সাইন স্কোয়ার সমান ভাঙ্গাইছি দেখো 1 মাইনাস cos square দিয়া, আর এইখানে কত? Plus 3 cos theta minus কত? 3। এই 2 দিয়া যদি 1 এর গুণ দিই তাহলে 2 হবে, 2 দিয়া cos square গুণ দিলে 2 cos square theta হবে, প্লাস 3 cos theta minus কত? 3। তা এখানে দেখো minus 2 cos square theta plus 3 cos theta, এই -3 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে -1 থাকে। এইখান থেকে যদি মাইনাস কমন নেই তাহলে কি হয় দেখো 2 cos square theta, এটা প্লাস আছে মাইনাস হইব, এটা মাইনাস আছে প্লাস হইব।
তাহলে এখানে কত আসে দেখো, 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0। এখন তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে এই মাইনাসটা কোথায় গেল। দেখো এই 2 cos square theta minus 3 cos theta plus 1-এর সাথে কিন্তু মাইনাস গুণাকার আছে, তা এই টাইপের সামনে কি হয়, ভাগ হয়ে যায়। তাই শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ ভাগ করলে শূন্য হয়, তাই এই শূন্য হয়ে গেছে। এখন দেখো এটার আমরা মিডল টার্ম করুম, এটাও কিন্তু একটা যৌগিক মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক বন্ধুরা। এখন 3 cos এর ভাঙ্গাচ্ছি, দেখো মাইনাস 2 cos theta minus কত cos theta, 2 cos theta আর cos theta যোগ করলে কত হয়, 3 cos theta হয়, আর এই 2 আর 1 গুণ দিলে কত হয়, এখানে 2 হয়। এখন এইখান থেকে যদি আমরা 2 cos theta common নিই, 2 cos square থেকে 2 cos theta common নিলে cos theta থাকে, আর 2 cos theta থেকে 2 cos theta common নিলে 1 থাকে। এখান থেকে যদি মাইনাস 1 কমন নিই তাহলে cos theta plus মাইনাসে মাইনাস 1, তো cos theta minus 1 cos theta minus 1 দুইটার একটা, আর হচ্ছে 2 cos theta minus 1। এখন হয় cos theta minus 1 এর মান শূন্য হবে অথবা 2 cos theta minus 1 এর মান শূন্য হবে। তা আমরা যদি দেখো হয় cos theta minus 1 equal to 0, তাহলে মাইনাস 1 এই পাশে আনলে কি হয় প্লাস 1 হয়। cos 0 ডিগ্রি মান হচ্ছে 1, থিটা সমান সমান কত 0 ডিগ্রি। আবার দেখো কিন্তু এখানে 0 ডিগ্রি গ্রহণযোগ্য না, কারণ সূক্ষ্মকোণ 0 ডিগ্রি হতে পারে না, 90 ডিগ্রি থেকে ছোট হবে, সেটা 60 ডিগ্রি হতে পারে, 45 ডিগ্রি হতে পারে, 30 ডিগ্রি হতে পারে, কিন্তু 0 ডিগ্রি কখনো সূক্ষ্মকোণ হবে না, তাই মানটা গ্রহণযোগ্য না। তাহলে কি করতে হবে দেখো 2 cos theta minus 1 equal to কত 0, মাইনাস 1 এর পাশে আনলে কি হয় প্লাস 1 হয়, এই 2 এর পাশে আনলে ভাগ হয়, তা cos 60 ডিগ্রি মান কত হাফ, cos cos বাদ দিয়ে দিলে থিটা সমান কত 60 আসে, তাই নির্ণয় সমাধান থিটা সমান 60 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। 25 নম্বর অঙ্ক ছিল এটা। এখন চলো আমরা 26 নম্বর অঙ্ক করুন। দেখো এখানেও সমাধান করি, tan square theta minus 1 plus root 3 into tan theta plus কত রুট 3। তাহলে প্রদত্ত সমীকরণ দেখো tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3। এই tan theta দিয়ে যদি আমরা 1 এর গুণ দিই তাহলে দেখো tan theta হয়, ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে ভিতরে সাইন পরিবর্তন হবে, এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে। tan theta দিয়ে রুট 3 এর গুণ দিলে রুট 3 tan theta হয়। এখন এইখান থেকে যদি দেখো tan square theta minus tan theta থেকে যদি আমি tan theta common নিই, তাহলে tan square theta থেকে tan theta common নিলে tan theta থাকে, আর tan theta থেকে tan theta common নিলে কত 1 থাকে। এখান থেকে যদি মাইনাস রুট 3 কমন নিই তাহলে দেখো tan theta আর প্লাস মাইনাসে মাইনাস রুট 3 থেকে রুট 3 কমন নিলে কত 1 থাকে। তাই tan theta minus 1 tan theta minus 1 দুইটার একটা, আর tan theta minus কত রুট 3। এখন হয় tan theta minus 1 equal to 0 হবে, তো মাইনাস 1 এই পাশে আনলে প্লাস 1 হয়, তাই tan 45 ডিগ্রির মান হচ্ছে কত 1, tan tan বাদ দিলে কত থিটা সমান 45 হয়েছে।
আবার দেখো tan theta minus root three equal to 0, তো মাইনাস রুট থ্রি এই পাশে প্লাস রুট থ্রি হয়, তাই tan 60 ডিগ্রির মান হচ্ছে কত রুট থ্রি, তাই ট্যান ট্যান বাদ দিলে থিটা সমান কত 60 হয়েছে। তাহলে এখানে বলছিল যে থিটার মান কত আমরা সূক্ষ্মকোণ হিসাবে বিবেচনা করুন। তাহলে দেখো থিটার মান কত 45 ডিগ্রি অথবা 60 ডিগ্রি আছে বন্ধুরা, দুইটা মান আছে, অর্থাৎ থিটা একবার 45 হয়েছে আর একবার 60 ডিগ্রি হয়েছে, তাই এইটা আমাদের অ্যান্সার। এরপর দেখো এখানে আছে মান নির্ণয় করো, 3 cot square 60 degree plus 1 upon 4 cosec square 30 degree plus 5 sin square 45 degree minus কত 4 cos square 60 degree। আমরা প্রদত্ত সমীকরণ এখানে উঠেছি। দেখো এই 3 3, আমরা জানি যে cot 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট 3, আর এই স্কোয়ারের স্কোয়ার, এই 1 upon 4 cosec 30 ডিগ্রির মান হচ্ছে 2, এই স্কোয়ারের স্কোয়ার, এই 5 প্লাস 5 sin 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট 2, এই স্কোয়ারের স্কোয়ার মাইনাস 4 cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, এই স্কোয়ারের স্কোয়ার। তো এই 3 3 এখানে দেখো এই স্কোয়ারটা 1-এর উপর আছে রুট থ্রির উপরে আছে, তো 1-এর উপর স্কোয়ার দিলে 1 হবো, স্কোয়ার রুটে কাটলে কত 3 থাকবো, প্লাস 1 আপন 4 2 এর বর্গ কত 4, প্লাস 5 এনে স্কোয়ারটা 1-এর উপর আছে, তো 1-এর উপর স্কোয়ার দিলে 1 হবো, স্কোয়ার রুটে কাটলে কত 2 হবে, মাইনাস কত 4, 1-এর উপর স্কোয়ার দিলে 1 হবো, 2 এর বর্গ কত 4, তাহলে এই 4 এই 4 কাটা, এই 4 এই 4 কাটা, এই 3 এই 3 কাটা, তাহলে এনে থাকে কত 1, এখানে থাকে 1, এখানে থাকে প্লাস কত 5 দিয়ে 1 এর গুণ দিলে 5 ডিভাইডেড 2 হয়, এখানে থাকে কত মাইনাস 1, প্লাস 1 আর মাইনাস 1 যদি কাটি তাহলে দেখো থাকে কত 1 প্লাস 5 ডিভাইডেড 2, এখানে লসাগু কত 2, তা 2 দেওয়া যদি 1 এর গুণ দিই তার 2 একে 2 হবে, আর 2 2 এর ভিতরে একবার যায় এক দেওয়া লবের গুণ দিলে 5 একে 5 হয়, তাহলে 5 আর 2 যোগ করলে কত হয় 7 হয়, তার মানে 7 ডিভাইডেড 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার বন্ধুরা। এটা ছিল 27 নম্বর অঙ্ক।